টিএসসিতে চলছে ছাত্রদের ডাকে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীদের ডাকে এই যে ত্রাণ সংগ্রহের কাজ দেখতে পাচ্ছেন যে রিকশায় করে, গাড়িতে করে যে যেভাবে পারতেছে ত্রাণ নিয়ে আসতেছে এবং সব বয়সের সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এই ত্রাণ নিয়ে আসতেছে এবং তারা কিন্তু এখানে ত্রাণ জমা দিচ্ছে। কেউ শুকনো খাবার, কেউ টাকা, কেউ কাপড় এবং যে যেভাবে পারতেছে যার যে সামর্থ্য অনুযায়ী সবাই কিন্তু এখানে সাহায্য করতেছে। এবং এই সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ করে সাধারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সাধারণ শিক্ষার্থীরা, তারা কিন্তু আসলে এই ত্রাণ সংগ্রহ করতেছে এবং এই টাকা পয়সা সংগ্রহ করতেছে এবং তারা আজকে দিনব্যাপী এই ত্রাণ সংগ্রহ করবে এবং পরবর্তীতে তারা হয়তো এটা বন্যার্তদের মাঝে বিলিয়ে দিবে, যেটা ফেনী, বিশেষ করে কুমিল্লা, ফেনীতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে আসলে টাকা সংগ্রহ বা এখানে নাম লিপিবদ্ধের কাজ এখানে চলছে। এই যে একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু নাম লিপিবদ্ধ এবং টাকা সংগ্রহ, বিশেষ করে কে কি ত্রাণ দিচ্ছে সব এখানে লেখা হচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন যে টাকা সংগ্রহ করা হচ্ছে এবং প্রত্যেকে, বিশেষ করে নারী শিক্ষার্থীরা এখানে বসে প্রত্যেকের নাম লিপিবদ্ধ করতেছে এবং পিছনে ব্যানারটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এইটা সংগ্রহ করে হয়তো আগামীকালকে এই বন্যার্তদের মাঝে পৌঁছে দেওয়া হবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। আমরা আপনাদেরকে দেখাই যে এখানে প্রচুর মানুষ আসতেছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে গাড়ি দিয়ে আসতেছে, রিক্সা দিয়ে আসতেছে, যে যেভাবে পারতেছে আসলে এই ত্রাণ নিয়ে, টাকা পয়সা নিয়ে কিন্তু এখানে আসতেছে। আমরা টিএসসির একেবারে যে প্রাণ কেন্দ্র সেখানে কিন্তু আমরা আছি এবং দেখতে পাচ্ছেন যে এখানেই আসলে একটি ব্যানার টানিয়ে তারা কিন্তু এই বন্যার্তদের সাহায্যে, বন্যার্তদের মানুষের জন্য এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে করে কিন্তু তিনি ত্রাণ নিয়ে এসেছেন, মোটরসাইকেলে করে এবং বিশেষ করে পানি এবং শুকনো খাবার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে বস্তায় করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, ত্রাণ ভিতরে রাখা হচ্ছে। ভিতরে রাখার পরে এখান থেকে হয়তো পরবর্তীতে এটা সমন্বয় করা হবে বা পরবর্তীতে এটি ফেনীর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তো টিএসসিতে সারা দিনব্যাপী চলছে এরকম কাজ। আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন আমাদেরকে, হয়তো আগামীকালকেও এরকম ত্রাণ চলবে। আপনারা সবাই এগিয়ে আসুন, এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা এগিয়ে আসুন। ত্রাণ আসতেছে একটু পরপর, এটা যদিও ভিতরে রাখার জায়গা কিন্তু গেটে কালেকশন করা হচ্ছে এবং একটু পরপর আসলে নিয়ে আসতেছে এই যে শুকনো খাবার, স্যালাইন, ওষুধ, পাশাপাশি চাল, ডাল, কাপড়, যে টাকা যে যেভাবে পারতেছে সবাই তার নিজের মতো করে এবং যার যে সামর্থ্য অনুযায়ী সবাই কিন্তু সবাইকে হেল্প করতেছে এবং সবাই সবাইকে সাহায্য করতেছে। এবং দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ভিতরে অডিটোরিয়ামে এই যে খোলা জায়গা, ভিতরে যে একদম বড় জায়গা, সেখানে কিন্তু এই যে শুকনো খাবারগুলো, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে ওষুধ, তারপরে কাপড়, পানি, এই বিশুদ্ধ খাবার পানি, এগুলো কিন্তু এখানে রাখা হয়েছে এবং এখান থেকে পরবর্তীতে হয়তোবা এটিতে নিয়ে যাওয়া হবে ফেনী, কুমিল্লা বা নোয়াখালী বন্যার্তদের সাহায্যের জন্য। হয়তো আজকে সারাদিন এরকম কালেকশন চলবে, আগামীকালকে থেকে হয়তো এটি সমন্বয়করা হয়তো পরবর্তীতে বিকালবেলা হয়তো ঘোষণা দিবেন, আগামীকাল থেকে এটি হয়তো বা পরবর্তীতে নিয়ে যাওয়া হবে এই বন্যার্ত বনবাসী মানুষদের সাহায্যের জন্য।
বিশেষ করে বন্যার্ত মানুষের জন্য যে খাবারটি বেশি দরকার, চিরা, মুড়ি, তারপরে বিস্কিট, শুকনো খাবার এবং বিশুদ্ধ খাবার পানি এবং স্যালাইন, এই খাবারগুলো কিন্তু বেশি সংগ্রহ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আটা থেকে শুরু করে সবই আছে এখানে, চাল, বিশেষ করে শুকনো কাপড় এবং বিস্কিট, পানি, তারপরে সব ধরনের আইটেম, শুকনো খাবার যেটাকে বোঝায় সব কিছুই কিন্তু মুড়ি বেশি রাখা হয়েছে। এবং এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গতকাল রাতে তাদের যে প্রধান সমন্বয়কদের ভিতরে একজন হাসনাত আবদুল্লাহ, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন যে আগামীকাল সারাদিন আসলে টিএসসিতে এই ত্রাণ সংগ্রহের কাজ চলবে। তারই অংশ হিসাবে কিন্তু এই ত্রাণ সংগ্রহের কাজ চলতেছে সকাল থেকে এবং আজকে সারাদিন চলবে। এই ভিতরে ত্রাণ রাখার জায়গাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এরপরে আমরা বাহিরে দেখাবো যে ত্রাণ কীভাবে কালেক্ট করে। যে দেখতে পারেন বস্তায় বস্তায় কিন্তু ত্রাণ আসতেছে এবং এই যে চাল, আটা, চিরা দেখতে পাচ্ছেন যে নিয়ে আসতেছে। আসলে এরকম এক একজন সবাই শিক্ষার্থীরা আসলে নিজ উদ্যোগে, বিশেষ করে সমন্বয় তো ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু তার পাশাপাশি শিক্ষার্থীরা কিন্তু যে যার মতো করে এই কাজ করতেছে।